Dolphin practical training and servicing সেন্টারে সবাইকে স্বাগত। গতদিন আমি তোমাদেরকে এসি সিঙ্গেল ডোর ফ্রিজের মেকানিক্যাল কার্যক্রমটা কিভাবে মেকানিক্যাল পরিচালিত হয় আমি দেখিয়েছিলাম। আজকে ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস গুলো কিভাবে কাজ করে একটি সিঙ্গেল ডোর নন ইনভার্টার ফ্রিজে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আশা করি যারা এগুলো দেখবে নিজেরা উপকৃত হবে। আর আমাদের ছাত্রদের বলবো এই ভিডিওগুলো তোমরা রেখে দেবে, দেখবে, তাহলে তোমাদের যারা এখন শিখছো তাদের সবার এই বিষয়গুলো মনে থাকবে। আমি এর আগে বলেছিলাম যে মেকানিক্যালটা কিভাবে পরিচালিত হয়, মনে আছে তো সবার? আজকে ইলেকট্রিক্যাল দেখাবো। ইলেকট্রিক্যাল কয়টা ডিভাইস? মেকানিক্যাল বলেছিলাম পাঁচটা, আর ইলেকট্রিক্যাল সাতটা, যার ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় বা কারেন্ট প্রবাহিত হয় সেগুলো মেকানিক্যাল, আর যাহার ভিতর দিয়ে গ্যাস প্রবাহিত হয় তাহা ইলেকট্রিক্যাল। একটি ফ্রিজে ইলেকট্রিক্যাল ডিভাইস কতগুলো দেওয়া থাকে? তার এক নম্বর তার, ওয়্যার। তারকে আমরা একটা স্পেয়ার হিসাবে দেখছি, কারণ ফ্রিজ ভালো অথচ দেখা যাচ্ছে ইঁদুরে অনেক সময় তার কেটে দেয় অথবা তারের ফল্টের কারণে তার নষ্ট, কাজেই তারকে চেক করতে হবে, এটাও একটা স্পেয়ার। তার যদি সব ফ্রিজ ভালো তার খারাপ, তাহলে তো ফ্রিজ চলবে না। কাজেই ওয়্যার একটা স্পেয়ার। এরপরে কম্প্রেসার, আমি বলেছি যাহার ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় সেগুলি ইলেকট্রিক্যাল, আর যাহার ভিতর দিয়ে গ্যাস প্রবাহিত হয়। কিন্তু কম্প্রেসার এমন একটা ডিভাইস এর ভিতর দিয়ে বিদ্যুৎও যায় গ্যাসও যায়, তাহলে কম্প্রেসারকেও আমরা ইলেকট্রিক স্পেয়ারের ভিতর ধরবো। এরপরে আছে থার্মোস্ট্যাট। থার্মোস্ট্যাটের কাজ, থার্মোস্ট্যাট এটা ফ্রিজ যখন ঠান্ডা হয়ে যায় তখন ফ্রিজকে অফ করে দেয়, আবার চার ডিগ্রি তাপমাত্রা বেড়ে গেলে তখন ফ্রিজকে আবার চালু করে দেয়। Thermostat, relay, O L P, capacitor, switch bulb, এই সাতটা ডিভাইস সিঙ্গেল ডোর ফ্রিজে থাকে। প্রত্যেকটা স্পেয়ারের নাম জানতে হবে, তার কি কাজ, তা সেটা ভালো না খারাপ, এটা জানলেই সবাই কাজ শিখে যাবে। তাহলে আমি কানেকশন গুলো দেখি কিভাবে কাজ করে আর প্রত্যেকের কাজ কি সেটা আমি বলে দিচ্ছি, তাহলে তোমরা সহজে বুঝতে পারবে। যেমন তার, ওয়্যার, ওয়্যারের কাজ ফ্রিজকে এসি কারেন্ট সরবরাহ করা। তাহলে এই যে ওয়্যার, এটার ভিতরে একটি নিউট্রাল, এরপরে আমি দেব লাইন, যেটাকে ফেজ বলি আমরা। আরেকটি হচ্ছে আর্থিং, এটা হচ্ছে আর্থিং। আর্থিংটা সব সময় ফ্রিজের বডির সাথে থাকবে, ঠিক আছে? লাইনটা সর্বপ্রথম যাবে থার্মোস্টেটে, সর্বপ্রথম ঢুকবে থার্মোস্টেটের ইন করবে, থার্মোস্টেটের যেখানে ইন করবে এখান থেকেই সুইচে একটা আসবে, সুইচ থেকে আসবে লাইটে, আর থার্মোস্টেটের আউট থেকে এটা আসবে ওএলপিতে। লাইনের কানেকশন শেষ। এবার আমি কিভাবে নিউট্রাল কাজ করে আমি দেখব। তোমরা খেয়াল করবে যে কয়টা তার উপরের দিকে যাচ্ছে, এক, দুই। এবার নিউট্রাল, যেহেতু লাইট আছে লাইটকে তো নিউট্রাল দিতে হবে, বাল্বকে, নিউট্রালটা চলে গেল। আরেকটা আসবে রিলেতে। সিঙ্গেল ডোর ফ্রিজে তিনটা তার উপরে যাচ্ছে, এক দুই তিন, এই তিনটে তার ফ্রিজের এখান থেকে অনেক সময় অনেকে বুঝতে পারে না স্যার কোন তার উপরে যাচ্ছে নিচে যাচ্ছে। এই ইন থেকে লাইটে যাবে, ইন থেকে না গেলে যদি আউট থেকে যায়, থার্মোস্ট্যাট কোনো সময় যদি ফ্রিজকে অফ করে তখন দরজা খুললে সবাই বুঝবে যে ফ্রিজ বন্ধ, লাইট জ্বলবে না। কাজেই ইন থেকে দিতে হবে লাইটে। তাহলে ডিভাইস গুলো তোমাকে দেখাই এক এক করে। তার, ওয়্যার, ওয়্যার তো সবাই আমরা জানি যে যেটা তার, ফ্রিজের তার, ওয়্যার, এই যে এটা ওয়্যার, ফ্রিজের যে তার মেন কেবল, এটা তার ফ্রিজে। এই তার যদি খারাপ থাকে ফ্রিজটা চলবে না। তাহলে ওয়্যার একটা গুরুত্বপূর্ণ, এর কাজ এসি লাইনকে সঠিকভাবে সরবরাহ করা। এরপরে আসো কম্প্রেসার। কম্প্রেসারের কাজ, আমরা যখন সুইচ দেব, সুইচ দেওয়ার সাথে সাথে কম্প্রেসার, এই কমনে তিনটে টার্মিনাল আছে কম্প্রেসারে, তিনটে টার্মিনাল, একটা কমন, রানিং, স্টার্টিং। যখন আমরা সুইচ দেব তখন কম্প্রেসার চালু হবে, সে গ্যাসকে পাম্প করবে। তাহলে কম্প্রেসারের কাজ, সুইচ দিলে ইলেকট্রিক সাপ্লাই আসলে, আমরা তো মেকানিক্যালে বলেছি যে যখন এটা কম্প্রেসার চালু হবে ডিসচার্জ থেকে গ্যাস উপরের দিকে যাবে। তাহলে কম্প্রেসারের কাজ সুইচ দিলে গ্যাসকে পাম্প করা এবং সাকশন লাইন দিয়ে গ্যাসটাকে আবার টানা। আচ্ছা, লাইনটা এরপরে আসলো থার্মোস্ট্যাট।
থার্মোস্ট্যাট হচ্ছে এই ডিভাইস, এটা একটা সুইচ, এর ভ্যালুসটা কুলিং কয়েলের সাথে লাগানো থাকে, কুলিং কয়েলের সাথে এইভাবে লাগানো থাকে, আর এইটা এখানে থাকে। আমরা যখন আমরা অনেকে এটা চিনি কিন্তু বুঝতে পারি না। ফ্রিজের উপরে যেটা অন অফ করা হয়, এই সামনে এটা, এটা ভেতরে থাকে, ওটা বাইরে থাকে বলে সবাই জানি যে ফ্রিজটা একটু পাওয়ার বাড়ায় কমায়। তাহলে এই এই হচ্ছে যখন পাওয়ার বাড়াবো তখন হয়তো বেশ কিছুক্ষণ চলার পরে বন্ধ হবে, বেশিক্ষণ চলবে তারপরে কাট করবে। আর যখন পাওয়ার কমাবো তখন অল্প চলবে, অল্প ঠান্ডা হবে, তারপরে কাট করে দেবে। এই থার্মোস্ট্যাট সুইচ কুলিং কয়েল যখন ঠান্ডা হয়ে যাবে তখন এই প্রান্ত থেকে এই প্রান্তে একবার লাইন অফ করবে, এখান থেকে যে লাইন ইন থেকে আউটে লাইন দেবে না। যখন ঠান্ডা হয়ে যাবে তখন এ এটাকে কাট করে দেবে, এই প্রান্তে লাইন দেবে না, আর এই লাইনের অভাবে কম্প্রেসার বন্ধ হয়ে যাবে। আবার চার ডিগ্রি তাপমাত্রা বেড়ে গেলে ফ্রিজে যখন ঠান্ডার প্রয়োজন তখন আবার লাইনটা দেবে। তাহলে থার্মোস্ট্যাট এটা একটা সুইচ, এর সুইচের কাজ ফ্রিজকে ঠান্ডা হলে অফ করা আর চার ডিগ্রি তাপমাত্রা বেড়ে গেলে আবার চালু করা। এরপরে আছে রিলে। এই যে কম্প্রেসারের দুটো টার্মিনাল আছে, এই দুটো টার্মিনালে এই রিলেতে দুটো ফুটো আছে, এইটা একটা এটা একটা। তাহলে এ এইভাবে কম্প্রেসারের দুটো টার্মিনালে বসে। এর কাজ রানিং থেকে স্টার্টিং কয়েলকে শর্ট করা, ঝটকা দিয়ে এভাবে টাচ করে ছেড়ে দেয়া, এটাই হচ্ছে কাজ। তাহলে এই দায়িত্ব পালন করে রিলে গেল। এবার আছে ওএলপি, ওভারলোড প্রোটেক্টর। এই ডিভাইসটা কম্প্রেসারের কমন রানিং এ থাকে। এর কাজ কম্প্রেসার যদি অতিরিক্ত কারেন্ট গ্রহণ করে কিংবা অতিরিক্ত হিট হয়ে যায় তখন এ এখান থেকে এখানে লাইন দেবে না, ফলে না দেওয়ার ফলে লাইনটা কাট করলে পরে কম্প্রেসারটা বন্ধ হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে ওএলপির কাজ। এরপরে আছে ক্যাপাসিটর। ক্যাপাসিটার একটি টাঙ্কির মতো কাজ করে, এ কারেন্টটাকে ফিল্টার করে স্টার্টিং এবং রানিং এ বসে থাকবে। এটা একটি রানিং ক্যাপাসিটর। সুইচ এবং বাল্ব, সুইচ এই যে বাল্ব, সুইচ, সুইচটা দরজা খুললে এটা বেরিয়ে আসবে, তখন লাইটটা জ্বলবে, আর দরজা বন্ধ করলে এটা বন্ধ হয়ে যাবে, তখন লাইটটা বন্ধ থাকবে। তাহলে ইলেকট্রিক ডিভাইস বলতে সিঙ্গেল ডোর ফ্রিজে এই এই মাত্র এগুলো থাকে, এই কটা স্পেয়ার পার্টস থাকে, এগুলো মেকানিক্যালকে সাপোর্ট দেয়, যার জন্য ফ্রিজ ঠান্ডা গরম এগুলো হয়। ফ্রিজ একদম চলছে না, ফ্রিজ খোলা মাত্র দেখা যাচ্ছে একদমই চলছে না, তার মানে কম্প্রেসার চলছে না, তাহলে বুঝতে হবে ইলেকট্রিক্যাল ফল্ট। আর ফ্রিজ চলছে, ঠান্ডা হচ্ছে না কিংবা কম ঠান্ডা হচ্ছে, এগুলো পরবর্তী ভিডিওতে আমি আবার বলবো। ফ্রিজ চলছে, ঠান্ডা হচ্ছে না কিংবা কম ঠান্ডা হচ্ছে, এগুলো মেকানিক্যাল। ফ্রিজ একদম চলছে না, ইলেকট্রিক্যাল ফল্ট, ফ্রিজ চলছে ঠান্ডা হচ্ছে না, মেকানিক্যাল ফল্ট। আর আমরা সাধারণত মনে করি লাইট জ্বলছে তার মানে ফ্রিজ ভালো আছে। কেউ যদি জিজ্ঞাসা করা হয় ফ্রিজে, অথচ কম্প্রেসার যদি পুড়েও যায়, কম্প্রেসার যদি নষ্ট হয়ে যায় তাও লাইট জ্বলবে। খেয়াল করে দেখুন, এখান থেকে নিউট্রাল পাচ্ছে, এখান থেকে ফেজ পেয়ে লাইটের সাথে ফ্রিজের কোনো সম্পর্ক নেই। লাইট, অথচ ফ্রিজ অনেকে বলে যে ফ্রিজে লাইট জ্বলছে ঠান্ডা হচ্ছে না, লাইটের সাথে ফ্রিজের কম্প্রেসারের কোনো সম্পর্কই নেই। এটা লাইটটা দেয়া যখন কানেকশন দরজা খুললে সুইচ লাইট এবং হোল্ডার ঠিক থাকলেই এটা জ্বলবে, আর যদি তারের সাপ্লাই ঠিক থাকে তাহলে আশা করি সবাই তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। এইটা অনেকে ছবি করে দেবে, তাতে অনেক উপকৃত হবে। আজকে এই পর্যন্তই। এর পরবর্তীতে আমি কম্প্রেসারের কি কাজ, একটি কম্প্রেসার ভালো না খারাপ, পরবর্তী ভিডিওতে আমি আবার তোমাদেরকে বলবো একটা কম্প্রেসারের চেকিং এর পদ্ধতি কি। আশা করি ধারাবাহিকভাবে যদি ভিডিওগুলো ভিডিওগুলো দেখো তাহলে কাজ শিখতে পারবে অনায়াসে। ধন্যবাদ সবাইকে।